আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছে অনলাইনের খুবই ভাইরাল গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে। আজকের ভিডিও থাকবে আয়শা সেট, আর এই আয়শা সেটের প্রাইস হচ্ছে মাত্র 2200 টাকা। আয়শা সেটের খুবই গর্জিয়াস পোর্শনটা দেখিয়ে দিব শুরুতে। এটা হচ্ছে এটা গ্রাউন্ডের পোর্শনটা, খুবই বড় ঘেরের। আমরা এখানে রেখেছি ফ্রি সাইজের একটি গ্রাউন্ড, যেটা অলমোস্ট 300 ইঞ্চি ঘের, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে। এই গ্রাউন্ডের কোমরের দিকে এক্সট্রা একটি ফেব্রিক অ্যাটাচ করা, যে ফেব্রিকটা রাফেলের মাধ্যমে বসানো রয়েছে পার্মানেন্ট ভাবে, খুবই ঘন কোয়ান্টিটিতে। এই রাফেলের শেষের দিকে আরো একটি রাফেলের লেয়ার, যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো, শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে এই রাফেলের লেয়ারটা। খুবই গর্জিয়াস একটা আউটলুক আপনারা পাবেন এখান থেকে। ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পড়বে, যেহেতু এটা খুব বড় ঘেরের, বডি কিন্তু ফ্রি সাইজের। আমাদের প্রত্যেকটা সেটের সাইজ হচ্ছে 48 থেকে 50। এখানে আপনার লুফ পেয়ে যাবেন, যারা একটু আনহেলদি লুফ ইউজ করে বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভসের পোর্শনটাও খুবই চমৎকার, এখানে এলাস্টিক রয়েছে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকার একটি বাটারফ্লাই আপনারা এখানে পেয়ে যাবেন। আমাদের প্রোডাক্টগুলো চারটা সাইজ আমরা অ্যাভেলেবেল রাখার চেষ্টা করি। সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। এটার সাথে থাকবে খুবই চমৎকার একটি হুডি সেট। আমি হুডি সেটটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেটটা থাকবে এটার সাথে। দেখতে পাচ্ছেন এটার মেজারমেন্ট, সাইজের মেজারমেন্টটা একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। প্রত্যেকটা লেয়ারে থাকবে চায়না শার্টিং, ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য একটি স্ল্যাব বাটন, এখানে কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে, লুপ থাকবে এটাকে ইউজ করার জন্য, এবং ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারের নোজ নেকআপ, যেগুলো প্রত্যেকটা লেয়ারেই চায়না শার্টিং গুলো আপনারা পেয়ে যাবেন। তার পাশাপাশি কিন্তু এখানে আমরা একটি ওড়না হিজাব অ্যাটাচ করে রেখেছি ফুল কাভারেজ ফ্রি সাইজে। কমপ্লিট একটি ওড়না হিজাব দিচ্ছি আমরা এই গর্জিয়াস হুডি সেটের সাথে। এই ফ্রি সাইজের ওড়না হিজাবের দুটি পাশে আমরা রেখেছি 100% চায়না শার্টিং এর চমৎকার দুটি লেয়ার। এই ওড়না হিজাব সহ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট এবং খুবই গর্জিয়াস এই গ্রাউন্ড মিলিয়ে হচ্ছে কমপ্লিট এই আয়শা সেট, যেটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2200 টাকায়। আর এই প্রাইসে আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে আপনার প্রোডাক্টটা আপনি চেক করে পারচেজ করতে পারবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্টে আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।